আগামী 24শে ডিসেম্বর থেকে শুরু করে 31শে ডিসেম্বর পর্যন্ত টিটাগড় আয়োজিত হতে চলেছে টিটাগড় উৎসব। ব্যারাকপুর বিধানসভার বিধায়ক রাজ চক্রবর্তীর উদ্যোগে সেই উৎসবের আগে উৎসব যে অঞ্চলে আয়োজিত হবে সেই বিটি রোড সংলগ্ন অঞ্চল পরিদর্শন করলেন টিটাগড় পৌরসভার পুরপ্রধান সহ পুরসভার প্রতিনিধি দল।
দেখেন, সবসময় নতুন কিছু ভাবেন আমাদের বিধায়ক রাজ চক্রবর্তী। এবারও তো উনি ভেবেছেন যে সব জায়গায় উৎসব হচ্ছে, তাহলে টিটাগড়ে একটা উৎসব হোক। তো সেটাই নিয়ে আমরা সবাই আজকে পরিদর্শন করতে এসেছি জায়গাটা, যে কীভাবে কি করা যায়, কোথায় কি স্টল হবে, কোথায় ভালো করে যাতে করতে পারি আমরা, সেই ব্যবস্থা নিয়ে আমরা আজকে এসেছি। দেখা যাক না।
কবে থেকে শুরু হবে, কতদিন হবে, কোন জায়গাতে হবে?
25 থেকে 31 টাইমটা আমরা ঠিক করেছি। উৎসব একটা কমিটি করা হয়েছে, সেই কমিটিটা ঠিক করবে কীভাবে কি করতে হবে।
কি কি অনুষ্ঠান থাকছে মূলত, কি কি চিন্তা ভাবনা করা?
সেটা বেসিক্যালি মেলা ফেলা থাকবে, আর সামাজিক যে কোনো অনুষ্ঠান, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম খেলাধুলা হবে, ড্রয়িং কম্পিটিশন হবে, নাচ গান হবে, বাজনা হবে। টিটাগড় প্রথমবার যেহেতু করতে এসছে, খুব ভালো করেই করবে। আর যেহেতু পাশে বিধায়ক রাজ চক্রবর্তী আছেন, ভালো করে করতেই হবে।
কোথায় কোথায় হবে টিটাগড়ের এটা মূলত অনুষ্ঠান?
তো মূলত সব জায়গায়, মানে টিটাগড় জুড়েই সব জায়গায় হবে। তো মেন বেসিক্যালি এই জায়গাটা আমরা চুজ করেছি, এখানে মেলা ফেলা বসানো হবে, স্টেজ ফেজ সব এখানেই থাকবে।
সাংস্কৃতিক অনুষ্ঠানটা এখানেই হবে।
হ্যাঁ, নিশ্চয়ই সাংস্কৃতিক অনুষ্ঠান সব এখানেই হবে।
মানে এই বিটি রোডের ধারটা ধরেই হবে।
হ্যাঁ, বিটি রোড ধারটা ধরে এবার আমরা করছি এখানে।
তাই এই জায়গাতে ইতিমধ্যে তার সংস্কার শুরু হবে।
হ্যাঁ, নিশ্চয়ই সংস্কার শুরু করার জন্য আজকে আমরা আমাদের পুরো টিম নিয়ে বেরিয়েছি, যাতে জায়গাটা পুরো সংস্কার করে দেওয়া হোক, যাতে সুষ্ঠুভাবে ভালো করে আমরা এটা করতে পারি।
উদ্বোধন কবে? 25শে ডিসেম্বর।
25শে ডিসেম্বর।
তার কোনো ঠিক হয়েছে যে কার কার হাতে উদ্বোধন হবে এখন?
নিশ্চয়ই অনেকগুলো অনেক কিছু নতুন কিছু আছে, দেখবেন আপনারা, একটু ওয়েট করুন।
এটা সারপ্রাইজ থাকছে।
অফকোর্স সারপ্রাইজ থাকবে, যেহেতু আমি প্রথমেই বললাম যে বিধায়ক রাজ চক্রবর্তী আছেন, কিছু না কিছু নতুন হবে নিশ্চয়ই।
তাহলে টিটাগড়বাসীর জন্য একটা
একদম এবার নতুন বললাম তো, নতুন বছরের আগেই কিছু আমরা নতুন দিতে চলেছি টিটাগড়বাসীকে।
Thank you.